আমি বনফুল গো গানে যিনি ছন্দে ছন্দে আনন্দে দুলেছেন, তিনি কিংবদন্তি গায়িকা, নায়িকা, বাংলা তথা ভারতীয় চলচ্চিত্রের গ্ল্যামার কুইন কানন দেবী, যার কাছে সুচিত্রা সেন, সাবিত্রী চট্টোপাধ্যায়, সুপ্রিয়া দেবীর মতো নায়িকারা প্রেরণা পেয়েছিলেন। সৌন্দর্য, ব্যক্তিত্ব আর গুণ, এই তিনের সম্মিলন এই কানন দেবী, যিনি দিনের পর দিন পিতৃপরিচয় নিয়ে প্রচুর কটূক্তি সহ্য করার পর একদিন সাহস করে বলতে পেরেছিলেন, কে বাবা কে মা এই ভেবে ব্যথা বাড়িয়ে লাভ কি, আমি কানন, এই পরিচয়টুকুই তো যথেষ্ট। মাত্র 10 বছর বয়সে নির্বাক চলচ্চিত্র জয়দেবের রাধা চরিত্রে অভিনয়ের মাধ্যমে কানন দেবীর শিল্পী জীবন শুরু হয়। তারপর ধীরে ধীরে এলো সবাক চলচ্চিত্র। স্বল্প দৈর্ঘ্যের সবাক চলচ্চিত্র জোর বরাতের জন্য সুন্দরী ও সুকণ্ঠী নায়িকার খোঁজ চলছিল। ঠিক সেই সময় সুযোগ পেলেন কানন দেবী। অভিনয় করলেন মিস কাননবালা নামে। এরপর আসতে থাকলো একের পর এক সুযোগ। মানময়ী গার্লস স্কুলে সিনেমায় অভিনয় করে পাকাপাকিভাবে ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করেন এই অভিনেত্রী। তারপর প্রমথেশ বড়ুয়ার নায়িকা হিসেবে মুক্তি সিনেমায় কাজ করে পান তারকার মর্যাদা। এভাবেই কাননবালা গায়িকা, নায়িকা দুই রূপেই শীর্ষস্থানীয়া হয়ে উঠলেন। 1926 থেকে 1959 পর্যন্ত হিন্দি ও বাংলা মিলিয়ে সাপুড়ে, পরাজয়, বনফুল, জোয়ান কি বাত, শেষ উত্তর, জবাব, দর্পচূর্ণর মতো বহু জনপ্রিয় ছবিতে কাজ করেছেন। 1959 খ্রিস্টাব্দে শেষবারের মতো অভিনয় করেন ইন্দ্রনাথ শ্রীকান্ত ও অন্নদা দিদি ছবিতে। পর্দার কানন দেবীর রূপে গুণে মুগ্ধ হয়ে তার প্রেমে পাগল হয়ে গিয়েছিলেন বিখ্যাত হেরম্বচন্দ্র মৈত্রের পুত্র অশোক মৈত্র। একদিন বাড়ির দরজার সামনে পড়ে থাকা রাজপুত্র অশোক মৈত্রকে ফেরাতে পারেনি কানন দেবী। কিন্তু এই সম্পর্ক মানতে নারাজ ছিলেন হেরম্ববাবু। সিনেমার অভিনেত্রীকে পুত্রবধূ মানতে পারেননি তিনি, আর তাই তার মৃত্যুর পর বিয়ে হয় কানন দেবী ও অশোক মিত্রের। ছোট্ট একটা সংসারের একরাশ স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা দিয়েছিলেন কানন দেবী, কিন্তু অচিরেই সে স্বপ্ন ভাঙতে শুরু করেছিল। সিনেমায় অভিনয় দেখেই ভালো লাগা, ভালোবাসা, এমনকি বিয়ে। অথচ বিয়ের পর তার সঙ্গে সংসার করতে শর্ত নাকি ছাড়তে হবে অভিনয়। এ কেমন পরিহাস! যদিও পরিহাস মেনে নেননি কানন দেবী, শর্ত মানেননি তিনি। ফলস্বরূপ ঘটেছিল বিচ্ছেদ। যদিও শাশুড়ি ভালোবাসতেন কাননকে, আর তাই বিচ্ছেদ হয়ে গেলেও বিয়ের কাছের সম্পর্কগুলোকে একেবারেই ভুলে যাননি কানন দেবী। এমনকি প্রাক্তন শাশুড়ি কুসুম কুমারী মৈত্র একবার ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়লে তার সেবা করার জন্য শুটিংয়ের সমস্ত ডেট ক্যান্সেল করে এক মাসের জন্য গিরিডি চলে গিয়েছিলেন কানন দেবী। কুসুম কুমারী দেবীর জীবনের শেষ দিনগুলি গিরিডিতে কাননবালা দেবীর সঙ্গেই কেটেছিল। দুজনে হয়ে উঠেছিলেন একেবারে মা মেয়ে।
পরবর্তীকালে কানন দেবী হরিদাস ভট্টাচার্যকে বিয়ে করেন। হরিদাসবাবুকে পরিচালকও বানিয়েছিলেন কানন দেবী। শেষ জীবনে কানন দেবী সেবামূলক কাজে নিজেকে যুক্ত করেন। দুস্থ বয়স্ক শিল্পীদের সাহায্যের জন্য তিনি সবসময়ই সক্রিয় থাকতেন। 1973-এ প্রকাশিত হয় তার আত্মজীবনী সবারে আমি নমি। পদ্মশ্রী ও দাদাসাহেব ফালকে পুরস্কার লাভ করেন এই অভিনেত্রী। 1992-এর 17ই জুলাই কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পরিচারিকা থেকে সুপারস্টার হয়ে ওঠা কাননবালা দেবী।